বাংলা বিনোদন জগতের জনপ্রিয় মুখ শোলাঙ্কি রায়। টেলিভিশনের পাশাপাশি ওটিটি বড় পর্দাতেও কাজ করে সকলের মন জয় করেছেন তিনি। কিছুদিন আগে থেকেই স্টুডিও পাড়ায় গুঞ্জন, খুব শীঘ্রই নতুন ধারাবাহিকের মাধ্যমে ছোট পর্দায় কামব্যাক হবে তার। তবে কাজের খবর ছাড়াও আরও একটি কারণে হঠাৎ শিরোনামে নায়িকা। গ্ল্যামার দুনিয়ায় আড়ালে ঠিক কতটা অন্ধকার সেই রূঢ় বাস্তব নিয়ে মুখ খুলেছেন শোলাঙ্কি। সম্প্রতি একটি পডকাস্টে এসে ইন্ডাস্ট্রি থেকে বিনোদন দুনিয়ার হাল হকিকত নিয়ে কথা বলেছেন শোলাঙ্কি রায়। শেয়ার করেছেন নিজের নানা সিক্রেটস। বর্তমান সময়ে নিজেকে আরও সুন্দর করে তুলতে লিপ ফিলার, নোজ জব সহ শরীরের বিভিন্ন অংশে অস্ত্রোপচার ঝুঁকি নিচ্ছেন অভিনেতারা। তবে শোলাঙ্কি দাবি করেন তিনি কখনো নিজের মুখে কোনো ইনজেকশন নেননি, এমনকি কোনো রকম কসমেটিক সার্জারির পথেও হাঁটেননি। এর জন্য তাকে বহুবার কটু কথা শুনতে হয়েছে। শোলাঙ্কি বলেন, অনেকেই বলে আমার মুখ টিভির তুলনায় সিনেমায় দেখতে খারাপ লাগে। আসলে মুখে তো কখনো কিছু করাইনি, ইনজেকশন নিইনি, তাই হয়তো। অভিনেত্রী বলেন, বারবার বডি শেমিংয়ের শিকার হয়েছেন তিনি। এর জন্যে পারিবারিক অনুষ্ঠানে যাওয়া বন্ধ করে দেন। অভিনেত্রীর কথায়, অনুষ্ঠানে গেলেই অনেকে জিজ্ঞেস করতেন আমি এত রোগা হয়ে গেছি কেন, যেন এটা কোনো নতুন ব্যাপার, আমি তো ছোটবেলা থেকেই এমন। শুধু তাই নয়, কাস্টিং কাউচেরও শিকার হতে হয় তাকে। এক পরিচালক শোলাঙ্কিকে সরাসরি পরামর্শ দিয়েছিলেন ব্রেস্ট সার্জারির। অভিনেত্রী জানান, নায়িকা হতে গেলে একটু খাস থাকা দরকার। এই কথাটা আমি হতবাক হয়ে গিয়েছিলাম শুনে। যদিও আমি যথেষ্ট ম্যাচিওর ছিলাম, তাই কথাটা এড়িয়ে বেরিয়ে আসতে পেরেছিলাম। কিন্তু ভাবুন তো, এই কথাটা যদি কোনো নতুন বা কম বয়সী মেয়ে শুনতো, কতটা ভেঙে পড়তো সে। আজও সেই ঘটনা মাথায় গেঁথে আছে তার। প্রভাব তো ফেলেছিলই, না হলে এতদিন পরেও এটা নিয়ে বলতাম না। বাইরে থেকে শুনলে এরকম লাগে, কিন্তু ভেতরে ভেতরে যে কী যন্ত্রণা হয় সেটা শুধু মেয়েরাই বোঝে।